কারবালা-প্রান্তর, মীর মশাররফ হোসেন। লেখক পরিচিতি: আঠারোশো সাতচল্লিশ খ্রিস্টাব্দের তেরোই নভেম্বর কুষ্টিয়া জেলার লাহিনীপাড়ায় মীর মশাররফ হোসেনের জন্ম। তার পিতা মীর মোয়াজ্জেম হোসেন ছিলেন প্রচুর ধনসম্পদের মালিক। প্রাতিষ্ঠানিক শিক্ষায় বেশিদূর অগ্রসর না হলেও মীর মশাররফ হোসেন ফরিদপুর নবাব এস্টেটে ও দেলদুয়ার এস্টেটে চাকরি করে জীবনের অধিকাংশ সময় ব্যয় করেন। এরপর তিনি কলকাতায় অনেকদিন অবস্থান করেন। ছাত্র জীবনেই সংবাদ প্রভাকর পত্রিকায় তার রচনা প্রকাশিত হয়। মুসলিম রচিত আধুনিক বাংলা সাহিত্যের সমন্বয়ধর্মী ধারার প্রবর্তক হিসেবে তিনি খ্যাত। তার উল্লেখযোগ্য রচনার মধ্যে রয়েছে নাটক বসন্ত কুমারী, জমিদার দর্পণ, এর উপায় কি, গদ্য বিষাদ সিন্ধু, নিয়তি কি অবনতি, উদাসীন পথিকের মনের কথা, গাজী মিয়ার বস্তানি, ফাঁস কাগজ প্রভৃতি। মহরমের বিষাদময় ঐতিহাসিক কাহিনী অবলম্বনে রচিত বিষাদ সিন্ধু তার বিস্ময়কর সৃষ্টি। তার রচিত মহাকাব্যধর্মী এই উপন্যাস বাংলা সাহিত্যের এক অনন্য সম্পদ। মীর মশাররফ হোসেন উনিশশো এগারো খ্রিস্টাব্দের উনিশে ডিসেম্বর মৃত্যুবরণ করেন। ইমাম হোসেনের অশ্বের পদধ্বনি শ্রবণ করিয়া এজিদের সৈন্যগণ চমকিত হইল। সকলের অন্তর কাঁপিয়া উঠিল। সকলেই দেখিতে লাগিল হোসেন স্বয়ং যুদ্ধক্ষেত্রে আসিতেছেন। দেখিতে দেখিতে চক্ষের পলকে মহাবীর হোসেন যুদ্ধক্ষেত্রে আসিয়া উচ্চস্বরে বলিতে লাগিলেন, ওরে পাপাত্মা এজিদ, তুই কোথায়? তুই নিজে দামেস্কে থাকিয়া নিরীহ সৈন্যদিগকে কেন রণস্থলে পাঠাইয়াছিস? আজ তোকে পাইলে জ্ঞাতিবধ বেদনা, ভ্রাতৃপুত্র কাসেমের বিচ্ছেদ বেদনা এবং স্বীয় পুত্রগণের বিয়োগ বেদনা সমস্তই আজ তোর পাপশোণিতে শীতল করিতাম। ওরে অর্থলোভী পিশাচেরা, ধর্মভয় বিসর্জন দিয়া আমার বিরুদ্ধে অস্ত্র ধারণ করিয়াছিস, আয় দেখি কে সাহস করিয়া আমার অস্ত্রের সম্মুখে আসিবি, আয়, আর বিলম্ব কেন?
এজিদ পক্ষীয় সর্বশ্রেষ্ঠ যোদ্ধা আব্দুর রহমান হোসেনের সহিত যুদ্ধ করিতে তাহার চিরসাধ। অশ্বপৃষ্ঠে আরোহণ করিয়া সেই আব্দুর রহমান অসি চালনা করিতে করিতে হোসেনের সম্মুখে আসিয়া বলিতে লাগিল, হোসেন, তুমি আজ শোকে তাপে মহাকাতর, বোধ হয় আজ দশ দিন তোমার পেটে অন্ন নাই, পিপাসায় কণ্ঠতালু বিশুষ্ক। এই কয়েকদিন কেন বাঁচিয়া আছো বলিতে পারি না। আর কষ্ট ভোগ করিতে হইবে না, শীঘ্রই তোমার মনের দুঃখ নিবারণ করিতেছি। বড় দর্পে অশ্ব চালনা করিয়া বেড়াইতেছ, এই আব্দুর রহমান তোমার সম্মুখে দাঁড়াইল, যত বল থাকে অগ্রে তুমি আমাকে আঘাত করো, তোমার বল বুঝিয়া দেখি, যদি আমার অস্ত্রাঘাত সহ্য করিবার উপযুক্ত হও আমি প্রতিঘাত করিব, নতুবা ফিরিয়া যাইয়া তোমার ন্যায় হীন ক্ষীণ দুর্বল যোদ্ধাকে খুঁজিয়া তোমার সহিত যুদ্ধ করিবার জন্য যুদ্ধক্ষেত্রে পাঠাইয়া দিব। হোসেন বলিলেন, এত কথার প্রয়োজন নাই। আমার বংশ মধ্যে কিংবা জ্ঞাতি মধ্যে অগ্রে অস্ত্র নিক্ষেপের রীতি থাকিলে তুমি এত কথা কহিবার সময় পাইতে না। অস্ত্রই বল পরীক্ষার প্রধান উপকরণ। কেন বিলম্ব করিতেছিস? যে কোনো অস্ত্র হোক, একবার নিক্ষেপ করিলেই তোর যুদ্ধ সাধ মিটাইতেছি। বিলম্বে তোর মঙ্গল বটে, কিন্তু আমার অসহ্য। হোসেনের মস্তক লক্ষ্য করিয়া তরবারি উত্তোলন পূর্বক, তোমার মস্তকের মূল্য লক্ষ টাকা, এই বলিয়া আব্দুর রহমান ভীম তরবারি আঘাত করিল। হোসেনের বর্মপরি আব্দুর রহমানের তরবারি সংলগ্ন হইয়া অগ্নিস্ফুলিঙ্গ বহির্গত হইল। রহমান লজ্জিত হইয়া পলায়নের উপক্রম করিল। হোসেন বলিলেন, অগ্রে সহ্য করো, শেষে পলায়ন করিস। কেহই আর হোসেনের সম্মুখীন হইতে সাহস করিল না। বলিতে লাগিল, যদি হোসেন আজ এই সময় পিপাসা নিবারণ করিতে বিন্দুমাত্র জল পায়, তাহা হইলে আমাদের একটি প্রাণীও ইহার হস্ত হইতে প্রাণ বাঁচাইতে পারিবে না। যুদ্ধ যতই হইউক, বিশেষ সতর্ক হইয়া দ্বিগুণ সৈন্য দ্বারা ফেরাতকুল এখন ঘিরিয়া রাখাই কর্তব্য। যে মহাবীর এক আঘাতে আব্দুর রহমানকে নিপতিত করিল, তাহার সম্মুখে কে সাহস করিয়া দাঁড়াইবে? আমরা রহমানের গৌরবেই চিরকাল গৌরব করিয়া বেড়াই, তাহারই যখন এ দশা হইল, তখন আমরা তো হোসেনের অশ্বপদাঘাতেই গলিয়া যাইব। পরস্পর এইরূপ বলাবলি করিয়া সকলেই একমতে দ্বিগুণ সৈন্য দ্বারা বিশেষ সুদৃঢ়রূপে ফেরাতকুল বন্ধ করিল।
হোসেন অনেকক্ষণ পর্যন্ত সমরাঙ্গনে কাহাকেও না পাইয়া শত্রু শিবিরাভিমুখে অশ্বচালনা করিলেন। তদ্দর্শনে অনেকেরই প্রাণ উড়িয়া গেল। কেহ অশ্ব পদাঘাতে নরকে গমন করিল, কেহ কেহ সাহসের উপর নির্ভর করিয়া হোসেনের সম্মুখে সশস্ত্র হইয়া দাঁড়াইল। অবশিষ্ট সৈন্যগণ কারবালা পার্শ্বস্থ বিজন বনমধ্যে পালাইয়া প্রাণ রক্ষা করিল। ওমর, সিমার, আবদুল্লাহ, জিয়াদ প্রভৃতি সকলেই হোসেনের ভয়ে বনমধ্যে লুকাইলেন। শত্রুপক্ষের শিবিরস্থ সৈন্য একেবারে নিঃশেষিত করিয়া হোসেন ফেরাতকুলের দিকে অশ্ব চালাইলেন। ফেরাত রক্ষীরা হঠাৎ পলাইল না, কিন্তু অতি অল্পক্ষণ হোসেনের অসির আঘাত সহ্য করিয়া আর তিষ্ঠিবার সাধ্য হইল না। যে এজিদের সৈন্য কোলাহলে প্রচণ্ড কারবালা-প্রান্তর সুপ্রশস্ত ফেরাতকুল ঘন ঘন বিকম্পিত হইত, এক্ষণে হোসেনের অস্ত্রাঘাতে সেই কারবালা একেবারে জনশূন্য নীরব প্রান্তর। শীঘ্র শীঘ্র ফেরাতকুলে যাইয়া অশ্ব হইতে অবতরণ পূর্বক একেবারে জলে নামিলেন। জলের পরিষ্কার স্নিগ্ধ ভাব দেখিয়া ইচ্ছা করিলেন যে এককালে নদীর সমুদয় জল পান করিয়া ফেলেন। অঞ্জলিপূর্ণ জল তুলিয়া মুখে দিবেন, এমন সময় সমুদয় কথা মনে পড়িল। আলী আকবর প্রভৃতির কথা মনে পড়িল, পিপাসার্ত দুগ্ধপোষ্য শিশুর কথা মনে পড়িল। এক বিন্দু জলের জন্য ইহারা কত লালায়িত হইয়াছে, কত কাতরতা প্রকাশ করিয়াছে, কত কষ্ট ভোগ করিয়াছে। এই জলের নিমিত্তই আমার পরিজনেরা পুত্রহারা, পতিহারা, ভ্রাতৃহারা হইয়া মাথা ভাঙিয়া মরিতেছে। আমি এখন শত্রুহস্ত হইতে ফোরাতকুল উদ্ধার করিয়া সর্বাগ্রেই নিজে সেই জল পান করিব, নিজের প্রাণ পরিতপ্ত করিব। আমার প্রাণের মায়াই কি এত অধিক হইল? ধিক আমার প্রাণে! এই জলের জন্য আলী আকবর আমার জিহ্বা পর্যন্ত চুষিয়াছে। এক পাত্র জল পাইলে আমার বংশের উজ্জ্বল মণি মহাবীর কাসেম আজ শত্রু হস্তে প্রাণত্যাগ করিত না। এখনো যাহারা জীবিত আছে তাহারাও তো শোকতাপে কাতর হইয়া পিপাসায় মৃতবৎ হইয়া রহিয়াছে। এ জল আমি কখনোই পান করিব না, ইহ জীবনেও আর পানি পান করিব না। এই কথা বলিয়া হস্তস্থিত জল নদীগর্ভে ফেলিয়া দিয়া তীরে উঠিলেন। একবার আকাশের দিকে লক্ষ্য করিয়া পবিত্র শিরস্ত্রাণ শির হইতে দূরে নিক্ষেপ করিলেন। দুই এক পদ অগ্রসর হইয়া কোমর হইতে কোমরবন্ধ খুলিয়া দূরে ফেলিয়া দিলেন। ভাতৃশোক, পুত্র শোক, সকল শোক একত্র আসিয়া তাহাকে যেন দগ্ধ করিতে লাগিল। অস্ত্র শস্ত্র দূরে নিক্ষেপ করিয়া ফোরাত স্রোতের দিকে এক দৃষ্টে চাহিয়া রহিলেন। হোসেনের অশ্ব প্রভুর হস্ত পদ ও মস্তক শূন্য দেখিয়াই যেন মহাকষ্টে দুই চক্ষু হইতে অনবরত বাষ্প জল নির্গত করিতে লাগিল।
আবদুল্লাহ, জেয়াদ, ওমর, সীমার আর কয়েকজন সৈনিক যাহারা জঙ্গলে লুকাইয়াছিল, তাহারা দূর হইতে দেখিল যে ইমাম হোসেন জলে নামিয়া অঞ্জলিপূর্ণ জল তুলিয়া পুনরায় ফেলিয়া দিলেন, পান করিলেন না। এতদ্দর্শনে ওই কয়েকজন একত্রে ধনুর্বাণ হস্তে হোসেনকে ঘিরিয়া ফেলিল। হোসেন স্থিরভাবে দাঁড়াইয়া আছে, কাহাকেও কিছু বলিতেছেন না। স্থিরভাবে ধীর স্থির নেত্রে ধনুর্ধারী শত্রুদিগকে দেখিতেছেন, মুখে কোনো কথা নেই। এমন নিরস্ত্র অবস্থায় শত্রু হস্তে পতিত হইয়া মনে কোনো প্রকার শঙ্কা নাই। অন্য মনস্কে কি ভাবিতেছেন তাহা ঈশ্বরই জানেন, আর তিনি জানেন। ক্ষণকাল পরে তিনি ফোরাতকুল হইতে অরণ্য অভিমুখে দুই এক পদ অগ্রসর হইতে লাগিলেন। শত্রুগণ চতুষ্পার্শ্বে দূরে দূরে তাহাকে ঘেরিয়া চলিল। যাইতে যাইতে জেয়াদ পশ্চাদিক হইতে তাহার পৃষ্ঠ লক্ষ্য করিয়া এক বিষাক্ত লঘু শর নিক্ষেপ করিল। ভাবিয়াছিল যে এক শরে পৃষ্ঠবিদ্ধ করিয়া বক্ষস্থল ভেদ করিবে, কিন্তু ঘটনাক্রমে সে শর হোসেনের বাম পার্শ্ব দিয়া চলিয়া গেল, গাত্রে লাগিল না। শব্দ হইল, সে শব্দে হোসেনের ধ্যান ভঙ্গ হইল না। তাহার পর ক্রমাগতই শর নিক্ষিপ্ত হইতে লাগিল, কিন্তু একটিও ইমামের অঙ্গে বিদ্ধ হইল না। সীমার শরসন্ধানে বিশেষ পারদর্শী ছিলেন না বলিয়াই খঞ্জর হস্তে করিয়া যাইতেছিলেন। এত তীর নিক্ষিপ্ত হইতেছে, একটিও হোসেনের অঙ্গে লাগিতেছে না। কি আশ্চর্য! সীমার এই ভাবিয়া জেয়াদের হস্ত হইতে তীর ধনু গ্রহণ পূর্বক হোসেনের পৃষ্ঠদেশ লক্ষ্য করিয়া একটি শর নিক্ষেপ করিলেন। তীর পৃষ্ঠে লাগিয়া গ্রীবাদেশের এক পার্শ্ব ভেদ করিয়া চলিয়া গেল। সেদিকে হাসানের ভ্রুক্ষেপ নেই। এমন গভীর চিন্তায় নিমগ্ন আছেন যে শরীরের বেদনা পর্যন্ত ভুলিয়া গিয়াছেন। যাইতে যাইতে অন্য মনস্কে একবার গ্রীবাদেশে বিদ্ধস্থান হস্ত দিয়া ঘর্ষণ করিলেন, জলের ন্যায় বোধ হইল। করতলের প্রতি দৃষ্টিপাত করিয়া দেখিলেন, জল নহে, গ্রীবানিঃসৃত সদ্য রক্ত। রক্ত দর্শনে হোসেন চমকিয়া উঠিলেন। আজ ভয়শূন্য মনে ভয়ের সঞ্চার হইল। সভয়ে চতুর্দিকে চাহিয়া দেখিলেন, আবদুল্লাহ, জেয়াদ, অলিদ, ওমর, সীমার আর কয়েকজন সেনা চতুর্দিক ঘিরিয়া যাইতেছে। সকলের হস্তেই তীর ধনু। ইহা দেখিয়াই চমকিত। যে সমুদায় বসনের মাহাত্ম্যে নির্ভয় হৃদয় ছিলেন, তৎসমুদায় পরিত্যাগ করিয়াছেন। তরবারি, তীর, নেজা, বল্লম, বর্ম, খঞ্জর কিছুই সঙ্গে নাই, কেবল দুখানি হাত মাত্র। অন্যমনস্ক ভাবে দু এক পদ করিয়া চলিলেন। শত্রুরাও পূর্ববৎ ঘেরিয়া সঙ্গে সঙ্গে চলিল।
কিছু দূরে যাইয়া হোসেন আকাশ পানে দুই তিনবার চাহিয়া ভূতলে পড়িয়া গেলেন। বিষাক্ত তীরবিদ্ধ ক্ষতস্থানের জ্বালা, পিপাসার জ্বালা, শোকতাপ, বিয়োগ দুঃখ, নানা প্রকার জ্বালায় অধীর হইয়া পড়িলেন। জেয়াদ এবং ওমর প্রভৃতি ভাবিল যে হোসেনের মৃত্যু হইয়াছে। কিছুক্ষণ পরে হস্তপদ সঞ্চালনের ক্রিয়া দেখিয়া নিশ্চয় হোসেনের মৃত্যু মনে করিল না। মৃত্যু নিকটবর্তী জ্ঞান করিয়া কিঞ্চিৎ দূরে স্থিরভাবে দণ্ডায়মান রহিলেন। হোসেন জীবিত আছেন, উঠিবার শক্তি নাই। অন্য মনস্কে কি চিন্তায় অভিভূত ছিলেন তিনিই জানেন। চক্ষু মেলিয়া বক্ষের উপর খঞ্জর হস্তে সীমারকে দেখিয়া বলিতে লাগিলেন, তুমি ঈশ্বরের সৃষ্ট জীব, তুমি আমার বক্ষের উপর বসিলে। সীমার, আমি এখনই মরিব। বিষাক্ত তীরের আঘাতে আমি অস্থির হইয়াছি। বক্ষের উপর হইতে নামিয়া আমায় নিঃশ্বাস ফেলিতে দাও। একটু বিলম্ব করো। একটু বিলম্বের জন্য কেন আমাকে কষ্ট দিবে? আমার প্রাণ বাহির হইয়া গেলে মাথা কাটিয়া লইও। একবার নিঃশ্বাস ফেলিতে দাও, আজ নিশ্চয়ই আমার মৃত্যু। ক্ষণকাল অপেক্ষা করো। অতি কর্কশ স্বরে সীমার বলিল, আমি তোর বুকের উপর চাপিয়া বসিয়াছি, মাথা না কাটিয়া উঠিব না। যদি অন্য কোনো কথা থাকে বল, বুকের উপর হইতে একটুও সরিয়া বসিব না। হোসেন বলিলেন, সীমার, তাহা হইলে শীঘ্রই মাথা কাটিয়া ফেল। অনর্থক আমাকে কষ্ট দিয়া তোমার কি লাভ হইতেছে? বন্ধুর কার্য করো। আমি তো সাধ্যানুসারে চেষ্টা করিতেছি, খঞ্জরে না কাটিলে আমি আর কি করিব? হোসেন বলিলেন, সীমার, তোমার বক্ষের বসন খোলো দেখি। কেন? কারণ আছে। তোমার বক্ষ দেখিলেই আমি জানিতে পারিব যে তুমি আমার কাতেল হন্তা কিনা। তাহার অর্থ কি? অর্থ আছে। অর্থ না থাকিলে বৃথা তোমাকে এমন অনুরোধ করিব কি জন্য? মাতামহ বলিয়া গিয়াছেন, রক্ত মাংসে গঠিত দেহ হইলেই যে বক্ষ লোমশূন্য, তাহার হস্তেই তোমার নিশ্চয় মৃত্যু। মাতামহের বাক্য অলঙ্ঘনীয়। সীমার, তোমার বস্ত্র খুলিয়া ফেলো, আমি দেখি। যদি তাহা না হয় তবে তুমি বৃথা চেষ্টা করিবে কেন? সীমার গাত্রের বসন উন্মোচন করিয়া হোসেনকে দেখাইল, নিজেও দেখিল। হোসেনের সীমারের বক্ষের প্রতি দৃষ্টিপাত করিয়া দুই হস্তে দুই চক্ষু আবরণ করিলেন। বারবার খঞ্জর ঘর্ষণে হোসেন বড়ই কাতর হইলেন। পুনরায় সীমারকে বলিতে লাগিলেন, আর একটি কথা আমার মনে হইয়াছে, বুঝি তাহাতেই খঞ্জরের ধার ফিরিয়া গিয়াছে। তোমার পরিশ্রম বৃথা হইতেছে সীমার। মাতামহ জীবিতাবস্থায় অনেক সময় স্নেহ করিয়া আমার গলদেশ চুম্বন করিয়াছিলেন। সেই পবিত্র ওষ্ঠের চুম্বন মাহাত্ম্যেই তীক্ষ্ণ ধার অস্ত্র ব্যর্থ হইয়া যাইতেছে।
না, তাহা কখনোই হইবে না। এরূপ কিছুতেই কার্যসিদ্ধ হইবে না। দেখো, নিঃশ্বাস ফেলিতে আমার বড়ই কষ্ট হইতেছে। শীঘ্র শীঘ্র তোমার কার্য শেষ করিলে তোমারও লাভ, আমারও কষ্ট নিবারণ। তুমি ওই তীরবিদ্ধ স্থানে খঞ্জর বসাও, এখনই ফল দেখিতে পাইবে। তোমার কথা শুনিলে আমার কি লাভ হইবে? অনেক লাভ হইবে। আমি ধর্মত প্রতিজ্ঞা করিতেছি, পরকালে তোমাকে অবশ্যই মুক্ত করাইব। পুনঃ পুনঃ ঈশ্বরের নাম করিয়া আমি ধর্মত প্রতিজ্ঞা করিতেছি, তোমাকে স্বর্গে লইয়া যাইতে না পারিলে আমি কখনোই স্বর্গের দ্বারে পদনিক্ষেপ করিব না। ইহা অপেক্ষা তুমি আর কি লাভ চাও ভাই? হোসেনের বক্ষ পরিবর্তন করিয়া সীমার তাহার পৃষ্ঠপরি বসিল। ইমামের দুইখানি হস্ত দুই দিকে পড়িয়া গেল। দেখাইতে লাগিল, জগৎ দেখুক আমি কি অবস্থায় চলিলাম। নূর নবী মোহাম্মদের দৌহিত্র, মদিনার রাজা মহাবীর আলীর পুত্র হইয়া শূন্য হস্তে সীমারের অস্ত্রাঘাতে কিভাবে আমি ইহ সংসার হইতে বিদায় লইলাম, জগৎ দেখুক। আকাশ পাতাল অন্তরিক্ষ অরণ্য সাগর পর্বত বায়ু ভেদ করিয়া চতুর্দিক হইতে রব হইতে লাগিল, হায় হোসেন, হায় হোসেন। শব্দার্থ ও টিকা। পাপাত্মা, পাপে পূর্ণ আত্মা, এখানে পাপী। দামেস্ক, ইরাকের একটি স্থান। রণস্থল, রণ অর্থ যুদ্ধ, স্থল অর্থ স্থান। রণস্থল হল যুদ্ধ করার স্থান। জ্ঞাতিবধ বেদনা, আত্মীয় হত্যার যন্ত্রণা। বিচ্ছেদ বেদনা, বিচ্ছেদ বা দূরত্ব তৈরি হওয়ার জন্য বেদনা। মৃত্যুর ব্যথা অর্থেও বিচ্ছেদ বেদনা ব্যবহৃত হয়। স্বীয় নিজ, বিয়োগ বেদনা, কারো মৃত্যুর কারণে তৈরি হওয়া ব্যথা। পাপ শোণিত, পাপের রক্ত। পিশাচ, সাধারণত ভূত প্রেত ইত্যাদি বোঝায় শব্দটি দ্বারা, কিন্তু এখানে পাপী অমানুষ বোঝানো হয়েছে। অশ্বপৃষ্ঠ, ঘোড়ার পিঠ। আরোহণ, ওঠা, যেমন ঘোড়ায় আরোহণ। অসি, তরবারি। দর্প, অহংকার। জ্ঞাতি, আত্মীয় স্বজন। অগ্রে, আগে। ভীম, ভীষণ, ভয়ঙ্কর। বহির্গত, বের হওয়া। নিবারণ, নিবৃত্ত করা, থামানো। ফোরাতকুল, ফোরাত নদীর তীর, ইরাক অঞ্চলের নদী। নিপাতিত, পতিত করা। অশ্বপদাঘাত, ঘোড়ার পায়ের আঘাত। সমরাঙ্গন, সমর ও অঙ্গন মিলে সমরাঙ্গন, অর্থাৎ যুদ্ধক্ষেত্র। শত্রু শিবিরামুখ, শত্রু শিবিরাভিমুখ, শত্রু যেখানে অবস্থান করে সেই দিক। তদ্দর্শনে তা দেখে। বিজন জনমানব নেই এমন। তিষ্ঠিবার অপেক্ষা করার, ধৈর্য ধরার, সহ্য করার ইত্যাদি বোঝায়। কারবালা ইরাক অঞ্চলের বিখ্যাত ময়দান, এখানেই এজিদ বাহিনীর সঙ্গে যুদ্ধ হয় ইমাম হোসেনের। অবতরণপূর্বক নেমে। অঞ্জলিপূর্ণ আজলা ভরা। লালায়িত লোভযুক্ত। মৃতবৎ মৃতের মতো। শিরস্থান বর্ম। ধনুর্বাণ ধনুক ও তার তীর। এত দর্শনে তা দর্শন করে তা দেখে। ধনুর্ধারী ধনুক ধারণ করে আছে যে। অরণ্যাভিমুখে অরণ্যের অভিমুখে। চতুষ্পার্শ্বে চারপাশে। লৌহ শর লোহার তীর। শরসন্ধান নিক্ষেপের উদ্দেশ্যে ধনুকের তীর স্থাপন। খঞ্জর চাকু ছুরি। গ্রীবাদেশ ঘাড় গলদেশ। নেজা বর্ষা। বল্লম বর্ষা। পূর্ববৎ আগের মতো। ভূতল মাটি। সঞ্চালন নড়ানো। অন্তরিক্ষ আকাশ। পাঠ পরিচিতি। কারবালা-প্রান্তর গদ্যাংশটি মীর মশাররফ হোসেন রচিত বিষাদ সিন্ধু উপন্যাসের একটি অংশ। এখানে দেখা যাচ্ছে ফোরাত নদীর উপকূলে কারবালার প্রান্তরে এজিদ বাহিনীর বিরুদ্ধে যুদ্ধ করছেন হোসেন। তিনি নবী হজরত মোহাম্মদের শাহ কন্যা হজরত ফাতিমা রাহ ও জামাতা হজরত আলীর রাহ পুত্র। ক্ষমতালোভী এজিদ ষড়যন্ত্র করে হোসেনের ভাই হাসান, হাসানের পুত্র কাসেম সহ পরিবারের অনেক সদস্যকে নির্মমভাবে হত্যা করেছে। কারবালা প্রান্তরে দেখা যাচ্ছে হোসেন নিজেই যুদ্ধে নেমেছেন। যুদ্ধে এজিদ নিজে অনুপস্থিত দেখে হোসেন ক্ষোভ প্রকাশ করলেন, কারণ এজিদ পাঠিয়েছে নিরীহ সৈনিকদের। তবু যুদ্ধের প্রয়োজনে প্রচন্ড লড়াই করে তিনি পরাজিত করলেন এজিদ পক্ষের সেনাদের। এক সময় তৃষ্ণার্ত হয়ে ফোরাত নদীর পানি পান করতে গেলেন। তার মনে পড়ল পানির অভাবে মৃত্যুবরণ করা পরিবার স্বজনদের কথা। হোসেন আজলায় তুলে নেওয়া পানি ফেলে দিলেন। মগ্ন হয়ে ভাবছিলেন হারানো স্বজনদের কথা। সে সময় লুকিয়ে থাকা শত্রুরা তাকে আঘাত করল। শিবারের ছুড়ে দেওয়া বিষাক্ত তীরে বিদ্ধ হলেন তিনি। গভীর যন্ত্রণায় কাতর হলেন। হোসেনের হাতে তখন কোনো অস্ত্র নেই। সে সুযোগে সীমার তার গলার ছুরি চালিয়ে হত্যা করার চেষ্টা করল, কিন্তু বারবার চেষ্টা করেও ব্যর্থ হলো। কেননা হজরত মোহাম্মদ শাহ ছোট হোসেনকে আদর করে গলায় চুমু খেতেন।
হোসেন সে কথা মনে করিয়ে দিয়ে সীমারকে তার পিঠের ওপর বসে ছুরি চালাতে বললেন। সীমারকে আশ্বাস দিলেন, মৃত্যুর পর সীমারকে না নিয়ে স্বর্গে যাবেন না। সীমার তাই করল। মর্মান্তিকভাবে শহীদ হলেন হোসেন। কাহিনীর এ অংশে প্রকাশিত হয়েছে হোসেনের বীরত্ব, স্বজনদের প্রতি ভালোবাসা, যুদ্ধনীতি ও আত্মত্যাগ। বহু নির্বাচনী প্রশ্ন, সৃজনশীল প্রশ্ন নিজে করো।